হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালো আছে, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমরা স্মৃতিসৌধ। জায়গাটা অনেক সুন্দর, চলেন আপনাদেরকে দেখাই। আসল কথা হচ্ছে জায়গাটা অনেক ভালো, একটা সুন্দর একটা জায়গা। আমার লাইফের প্রথমে জায়গায় এসেছি। আমরা চার বন্ধু মিলে আসলাম। দেখেন জায়গাটা তো কত মানুষ। আমার জীবনে পাশ এসেছি, তাই আমার অনেকটাই আনন্দ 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 লাগছে। জায়গাটার মধ্যে এত মানুষ, আপনি বিশ্বাস করতে পারবেন না। জায়গাটার মধ্যে হাজার হাজার মানুষ। আমরা তো হাঁটার সুযোগটা পাইছি, অন্য মানুষ তো হাঁটার সুযোগ পায় না। সামনে চলেন যাই, দেখি কত সুন্দর একটা জায়গা। এটা আপনাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না। আসেন। আর আমার তো দেখতেছেন যে গেট আপ টেট আপ নিয়ে হাঁটতেছি, তাও আমাকে পাই অনেকটা সুন্দর লাগছে। দেখেন আপনাকে এই যে এখন আমি বলবো সামনেই দেখেন সামনের জায়গাটা এত সুন্দর, এই যে সিঁড়ি ভাই আমরা তিন বন্ধু উঠতেছি, একজন ক্যামেরাম্যান। সামনে জায়গায় কিসের জন্য একটা মিছিল আসছে, চলেন আপনাদেরকে নিয়ে আমি দেখাই। চলেন, এই যে সামনে স্মৃতিসৌধ আছে, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের দৃশ্যটা। আমি আরো সামনে যাওয়ার চেষ্টায় আছি, সামনে যাইতাছি, দেখতে পাবেন যত সামনে যাইতেছি অত মানুষ। আর কিছুক্ষণ পরে তো আমাকে বিচ্ছায় পাওয়া যাবে না। দেখেন এই দেখেন হাজার হাজার মানুষ। আপনারা সামনের দিকে শুধু খেয়াল করবেন, তাহলে দেখতে পারবেন হাজার হাজার মানুষ। আমার দিকে খেয়াল না করে সামনের দিকে তাকায় দেখেন, প্রায় অনেকটাই সুন্দর জায়গা, ঠিক আছে না? এই দেখেন হাজার হাজার মানুষ। এই যে দেখেন জুম করে দেখাচ্ছে আমার ক্যামেরাম্যান, অনেক মানে মানুষ, আপনাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না কি একটা সুন্দর একটা জায়গা। জীবনে ফার্স্ট এসেছি তো অনেকটা ভালো লাগছে। সামনে জায়গায় কিসের জন্য একটা মিছিল আসতেছে বাংলাদেশের, চলেন আপনাদেরকে আমি দেখাই। মিছিলটা অনেকটা সুন্দর লাগলো, তাই মিছিলটাকে আমি হাতের তালি দিলাম। এই দেখেন সামনে যে আমি দাঁড়াবো, তারপর মিছিলটা আসবে। এই জায়গায় অনেক মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কত ভাই ও বোনের আসছে বেড়াইতে। জায়গাটা প্রায় অনেকটা সুন্দর একটা জায়গা, স্মৃতিসৌধ। সেটা আপনাদেরকে বলাতে বলে মানে বুঝাতে পারবো না। আপনারা যদি একবার আসেন তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। যত সামনে যাচ্ছি অতই দেখা যাচ্ছে যে আরো মানুষ হচ্ছে। আমি আপনাদেরকে আগেই বলেছি মিছিলটা দেখে মধ্যে অবশ্যই মিছিলটা যাচ্ছেন। আমি ওইদিকে তাকাইলাম আর আমি সুন্দরভাবে কয়েকটা হাতের তালি দিলাম, কারণ মিছিলটা আমার অনেকটা ভালো লেগেছে। আপনি যদি জীবনে যদি আমোদ পেতে চান, ভাই বোন বন্ধু বান্ধব এমনকি বউ সুদ্ধা এই স্মৃতিসৌধ এসে বেড়ায় যাবেন, ইনশাল্লাহ অনেকটাই মজা পাবেন। আমি আলিফ নুর আপনাদের মাঝে এখন আমি চলে যাচ্ছি, সামনের দিক থেকে একটু বেড়ায় আসি। আমি আলিফ নুর আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার এসে বেরিয়ে যাবেন।